এখন এলাকাবাসী আমারে এই দোকানটা করে দিছে, ইনশাল্লাহ আমি করতেছি, খাইতেছি, চলতেছি, খুব ভালো।
ওনার মুখের হাসি
প্রিয় দর্শক, আমাদের সমাজের বাবারা এই ভুলটা করে একজন সন্তানকে সবগুলো সম্পদ লিখে দিতে গিয়ে বাবা নিজের জীবনে নিঃস্ব হয়ে যায়। প্রিয় দর্শক, একজন সন্তানকে ঠকাতে গিয়ে সে তার নিজের জীবনটাই ঠকে যায়। প্রিয় দর্শক, আজকে দেখতে পাচ্ছেন একজন বাবা চা দোকানদার করতেছে। সেই ব্যক্তি তার মেয়েদেরকে সম্পদ থেকে বঞ্চিত করেছে। সেই ব্যক্তি তার সকল সম্পদ তার ছেলের নামে লিখে দিয়েছে এবং ছেলে ও তার পুত্রবধূ মিলে আজকে তাকে বাসা থেকে বের করে দিয়েছে। প্রিয় দর্শক, ছেলেটিকে উচ্চশিক্ষা শিক্ষিত করেছেন, অনেক টাকার মালিক, বিলাসবহুল বাড়ি, কিন্তু আজকে চাচার দোকান এই চায়ের। প্রিয় দর্শক, তাও এলাকাবাসী সকলে মিলে আল্লাহর রাস্তায় চাঁদা তুলে এই চা দোকানটি করে দিয়েছেন। প্রিয় দর্শক, সম্পদ সন্তানের কাছে লিখে দেওয়ার আগে ভালোভাবে এই ভিডিওটি দেখুন এবং ভিডিওটি শেয়ার করার জন্য সবার কাছে আমার অনুরোধ থাকবে।
অবস্থা, আরে কি অবস্থা ভাই, আরে নাকি ভালো আছেন তো না?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা তো আসলে ওই দিন দেখলাম তোমাকে ভিডিওতে, যে আমরা তো ভিডিওগুলো পোস্ট করছিলাম যে ওই চাচা নাকি এখন চায়ের দোকান দিছে, যে ছেলেকে ছেলেরা বাইর করে দিছে তাকে।
হ্যাঁ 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 হুম ওই যে যে না, আমরা তো ওই দিনের পরে আসলে এলাকাবাসীর সাথে মিটমাট করে আমরা একটা ডিসিশন নিছি। এখন ওই কাকারে দোকান নিয়ে দিছি, উনি এই যে ব্যবসা ব্যবসা করে খাইতেছে আর কি। তো আপনার চাইলে ওনার সাথে কথা বলতে পারেন আর কি। কাকা কাকা ওই যে বাইরে এসে আপনার সাথে দেখা করতে ওই দিনের ঘটনার পরে আর কি, জানতে কি
এই দোকান।
ও আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন
অবস্থা অবস্থা।
ওয়ালাইকুম সালাম।
আছেন কাকা?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি এখন খুব ভালো আছি।
খুব ভালো আছেন?
জি
দোকানদারি করতেছেন?
হ্যাঁ, দোকানদারি করতেছি আলহামদুলিল্লাহ। আমার খবর তো জানছেন শুনছেন, এখন এলাকাবাসী আমারে এই দোকানটা করে দিছে, ইনশাল্লাহ আমি করতেছি, খাইতেছি,
এই যে
ওনার মুখের হাসিটা দেখছেন কি সুন্দর এখন, আর ওই দিনের
চলতেছি, খুব ভালো অবস্থায় আছি।
চাচা, কোটি টাকার সম্পদ রেখে আসি, আপনি রাস্তার পাশে চা দোকানদারি করতেছেন, আপনি বলতেছেন ভালো আছেন, কিভাবে ভালো আছেন?
অবস্থা দেখেন আর এখনকার অবস্থা দেখেন।
আমি এখন আমার মনের দিক শান্তি আছে কাকা।
হুম,
আমার কোটি টাকা থাকলেও আমি তখন আমার মন মানসিকতা ভালো ছিল না, এখন ইনশাল্লাহ আমি দশের সাথে চলতেছি, দোকানদারি করতেছি, খাইতেছি, আমার মনের দিকও খুব ভালো।
খুব ভালো।
জি
শরীর কেমন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ এখন ভালো ইনশাল্লাহ।
ফয়সাল স্যার একটু ভিতরে যা দেখি কি অবস্থা তোমাকে।
হ্যাঁ ভাই,
তোমরা তো ভালো কিছু করছো কাকার জন্য।
কাকা সহকারে আসলে ব্যবসার দিক দিয়ে খুব ভালো অবস্থানে আছে।
হ্যাঁ, কাকার মুখে যে হাসি, আসলে হাসির দাম তো কোটি কোটি টাকার দাম আছে।
এই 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 কাকা সুদ্ধায় অনেক পরিশ্রম করছে, অনেক টাকা অর্থ দিয়া বা মানুষের সাথে যোগাযোগ করি আমার এই দোকান করে দিছে।
কাকারে আমি ওই দিন সবকিছু জিজ্ঞেস করছি, হ্যাঁ জিজ্ঞেস কর,
আচ্ছা
আপনি খুশি তো?
হ্যাঁ ইনশাল্লাহ খুব
আচ্ছা
আপনি খুশি থাকলে হইলো।
খুশি।
ফয়সাল, চাচার ছেলে কোথায়? তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নাও।
আরে ও করে তো ওই দিনের পর থেকে এলাকা থেকে বার করে দিয়েছে, ওরা তো লন্ডন চলে গেছে, এখন আর ওরা বউ বাচ্চা কেউ নাই। কাকা এখন এখানেই থাকে, ওই বাড়িতে তালা মারা, তালা মারা।
তালা মারা মানে এখানে থাকে যেভাবে সেভাবে।
হ্যাঁ ব্যবসা বাণিজ্য করে, আমাদের সাথে চাটা খায়, আড্ডাটা দেয়, আমরা আবার এখানে এসে আড্ডা দিই।
এখন চাচা, এই যে সম্পদগুলো ছেলের নামে লিখে দেওয়ার কারণে ছেলে যে বাড়ি থেকে বের করে দিয়েছে আপনাকে, তো এইভাবে যে আপনার মতন অনেক বয়স্ক লোক আছে তারা এই ভুলগুলা করে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি প্রত্যেক বয়স্ক ভাই বাবাদের উদ্দেশ্যে বলবো, এটাই আমার বিনীত অনুরোধ, আমার মতো যেন কেউ এই ভুল না করে। আজকে আমি একটা ভুলের কারণে আমার এই দুর্গতি, যাক এখন আলহামদুলিল্লাহ আমি আছি, খুব ভালো অবস্থায় আছি, আর অতীতে কথা বলে লাভ নেই।
কাকা আপনি বলেন, আপনার আগে যে কোটি কোটি টাকা সম্পত্তি ছিল তার থেকে কি এখন শান্তিতে আছেন নাকি আগে ভালো ছিলেন, কোনটা?
তো অনেক শান্তিতে, অনেক শান্তিতে আছি বর্তমানে। এখন
আপনি কি মনে করেন যে কোটি টাকা সম্পদ শান্তি বেশি নাকি এখন হইতেছে যেভাবে আপনি আছেন সাধারণ জীবন যাপন শান্তি বেশি?
আমি মনে করি কোটি কোটি টাকার সম্পদের চেয়ে সাধারণ জীবনযাপন করা অনেক শান্তি। জি বলেন
এই যে আপনার ছেলেরা আপনি এত বড় শিক্ষিত বানালেন, এখন শিক্ষিত বানানোর পর আপনার এখন এই করুণ অবস্থা, এটা দিয়ে কি বলবেন আপনি?
কাকা, আমি আমার ছেলেরে শিক্ষিত বানাইছি ঠিকই, কিন্তু আমি সুশিক্ষিত বানাইতে পারি নাই, এটাই আমার কর্মফল।
হুম।
আর তারপরও আমি দোয়া করি আমার ছেলে ভালো থাকুক, শান্তিতে থাকুক, এটাই আমার কাম্য আর কি। আমি
আপনার ছেলে আপনার এত কষ্ট দিছে, এত অত্যাচার করছে, এইভাবে ঘর থেকে বের করে দিলে, তারপর আপনার তার প্রতি কোনো অভিযোগ নাই?
আমি তো একজন বাবা কাকা, আপনি যখন বাবা হবেন তখন
বাবা তো বুঝলাম, যেগুলো আমার সামনে যেগুলো ঘটছে আমি তো দেখছি, আমার কাছে তো কষ্ট লাগছে।
না,
আপনি একজন বাবা হইয়া সারা জীবন কষ্ট করছেন, আর এখন বৃদ্ধ বয়সে এসে আপনার এই পরিস্থিতি, আপনি কি তারে তারে কি মন থেকে ক্ষমা করে দিয়েছেন না মনে মনে এখনো তার নিয়ে কোনো ক্ষোভ আছে?
যাই হোক সেটা হয়তো না না, আমি মন থেকে ক্ষমা করে দিছি, সে ভালো থাকুক, সুস্থ থাকুক, আল্লাহ তাকে দীর্ঘায়ু দেখ, এটাই আমার কামনা।
হুম।
কারণ কোনো বাবা মায়ে কোনো সন্তানকে অভিশাপ দেয় না, দিতে পারে না।
প্রিয় দর্শক, আসলে এটাকে বাবা বলে, কারণ বাবা নামের বটবৃক্ষরা আসলে এমনই, সন্তান যত বড় অন্যায় করুক না কেন তারা আসলে সবসময় ক্ষমা করতে জানে। দর্শক, আমরা আসলে সমাজের অনেক সন্তান আছি কুসন্তান, কিন্তু বাবা মাকে ঘর থেকে বের করে দিয়ে বাবা মায়ের খোঁজ খবর নেই না, বাবা মার সম্পদগুলো লিখে নিয়ে আমরা কিন্তু বাবা মাকে ভুলে যাই। দর্শক, আমি অনুরোধ করব বাবা মায়ের প্রতি কখনো অবিচার করবেন না, বাবা মার প্রতি সুবিচার করুন, বাবা মা আল্লাহর দেওয়া একটা নিয়ামত। প্রিয় দর্শক শ্রোতা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।